লিট্রাকন কংক্রিট। লিট্রাকন কংক্রিট এক প্রকার প্রিকাস্ট কংক্রিট। একে লাইট ট্রান্সমিটিং কংক্রিটও বলা হয়। লিট্রাকন কংক্রিট আলো প্রতিফলনযোগ্য। লিট্রাকন কংক্রিটের উপাদান হিসেবে যেটি ব্যবহার করা হয় তা হলো অপটিক্যাল ফাইবার। এটি ন্যানো অপটিক্স নীতির উপর ভিত্তি করে তৈরি করা হয়। অপটিক্যাল ফাইবারগুলোর এক পৃষ্ঠের আলো অন্য পৃষ্ঠে প্রেরণের জন্য স্লিট হিসেবে কাজ করে। এটি সূর্যের আলোর উপস্থিতিতে স্বচ্ছ হয়, চাপ শক্তিকে প্রতিরোধ করতে পারে। লিট্রাকন কংক্রিট এক প্রকার উন্নত প্রযুক্তির বিশিষ্ট উদাহরণ। উনিশশো তেত্রিশ সালে প্রথমবারের মতো কানাডিয়ান পেটেন্ট হালকা ট্রান্সমিটিং কংক্রিটের ব্যাখ্যা উল্লেখ করেছিল। তবে দুই হাজার এক সালে লিট্রাকনের আবিষ্কারের জন্য হাঙ্গেরিয়ান আর্কিটেক্ট অ্যারন লোসলসিকে কৃতিত্ব দেওয়া হয়। লিট্রাকন কংক্রিটের উদাহরণ হল ইউরোপ গেট, যা হালকা আলো প্রেরণকারী কংক্রিটের তৈরি। এটি তিন দশমিক পাঁচ মিটার বর্গক্ষেত্রের একটি প্রাচীর এবং হাঙ্গেরীয় ইউরোপীয় ইউনিয়নে যোগদানের স্মৃতিচারণ করে। উপাদান লিট্রাকন কংক্রিটে মোট আয়তনের পঁচানব্বই পার্সেন্ট থেকে ছিয়ানব্বই পার্সেন্ট ফাইন এগ্রিগেট দেওয়া হয় আর বাকি পাঁচ পার্সেন্ট থেকে চার পার্সেন্ট অপটিক্যাল ফাইবার, যেখানে অর্ডিনারি পোর্টল্যান্ড সিমেন্ট ব্যবহৃত হয়। স্যান্ড পাসিং ডাউন সিভ নং ছয় এক দশমিক এক আট মিলিমিটার। এটি তৈরি করার সময় দুই মিলিমিটার থেকে দুই মাইক্রন অপটিক্যাল ফাইবার ব্যবহৃত হয়। দুই থেকে পাঁচ মিলিমিটার গ্যাপ দিয়ে স্তরে স্তরে অপটিক্যাল ফাইবার বসানো হয়। এই ফাইবারগুলো আপনি নিজের মতো করে সাজিয়ে নিতে পারেন। এই ধরনের কংক্রিট তৈরি করার সময় যে বিষয়টিকে প্রধানত বিবেচনা করা উচিত তা হলো, আলোক সংক্রমণের জন্য ফাইবারের স্ট্যান্ডগুলো অবশ্যই ব্লকের দৈর্ঘ্যের সাথে প্রসারিত করতে হবে। ব্যবহার: এটি সাধারণত ওয়ালের সৌন্দর্য বর্ধনে ব্যবহৃত হয়, যেমন ভবনের ভেতরের ওয়াল, ওয়াল ফেস, পেভমেন্ট ইত্যাদি ডিজাইনে। সুবিধা: লিট্রাকন বিল্ডিংগুলোকে নান্দনিক মান দেয়। এটি স্ট্রাকচারাল উপাদান হিসেবে ব্যবহার করা যেতে পারে। এটি প্রচলিত কংক্রিটের চেয়ে হালকা। লিট্রাকনের তেমন কোনো রক্ষণাবেক্ষণের ব্যয় নেই। আলোকিত ফুটপাত নির্মিত যেতে পারে। অসুবিধা: প্রচলিত কংক্রিটের তুলনায় ব্যয়টি খুব বেশি। উৎপাদন প্রক্রিয়ার জন্য দক্ষ জনশক্তি প্রয়োজন।
ধন্যবাদ সবাইকে।